আচ্ছা, রিঙ্গার দোকান থেকে আকিরি কিনবে রাত্রে জন্য আমি কইছে থামো। মানে আমরা দরকারি খাইলাম, বেশি বেশি। বানার লাইন আমার বেনা আমার।
Guys, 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 guys.
নিলে 11,600।
আর ওই হলো 12,300।
12,300, 900 টাকা।
900 টাকা দিবে। তো ভালো একদম ভালো।
বানাই, বানাই। তাহলে আপনি ভাই, আপনার
ইচ্ছে সর।
Bounce to my beat. Bounce to my beat.
Guys, guys, এখন কিন্তু একটা গিভওয়ে গেমিং চলবে, বুঝছো? তোমরা যারা ভাই গেম খেলতে চাও, বুঝছো, তোমরা আমার টিম কোড দিতেছি, আসো। উইকলি লাইটের গিভওয়ে চলবে, বুঝছো? এখন উইকলি লাইটের গিভওয়ে চলবে। টিম কোড বলতেছি, টিম কোড বলতেছি, সবাই আসছে। টিম কোড বলতেছি, টিম কোড হচ্ছে যে 57696390। টিম কোড বলতেছি ভাই, এখন কিন্তু উইকলি লাইটের গিভওয়ে চলবে, উইকলি লাইটের গিভওয়ে চলবে, সবাই চলে আসো। টিম কোড ছাড়ছি, দেখো, টিম কোড হচ্ছে যে 5796390, 5796390। ভাই আসো ভাই, ভাই আসো, সবাই আসো ভাই।
ভাই ছাড়লাম, গিভওয়ে ছাড়লাম। আজকে কিন্তু গিভওয়ের কথা ছিল ভাই, আজকে কিন্তু গিভওয়ের কথা ছিল ভাই। টিম কোড ছাড়তে আসো ভাই, সবাই আসো ভাই।
কি হো ভাইয়ে দেখছেন শীতকাল আয় হারানো দেখছেন দিতে বহুত আসে।
আরে ভাই এই টিম কোডটা নেন, সবাই নেন, টিম কোড লন, সমস্যা না ভাই। এই team code loan, team code loan ভাই, টিম কোড লন ভাই। আমি টিম কোড বলতেছি, আমি টিম কোড আবার বলতেছি। টিম কোড হচ্ছে যে 5796390 ভাই। টিম কোড বলতেছি ভাই, আসো ভাই আসো। আরে ভাই এই টিম কোডটা নেন সবাই, সমস্যা না ভাই। এই team code loan, team code loan ভাই, টিম কোড লন ভাই। আমি টিম কোড বলতেছি, আমি টিম কোড আবার বলতেছি। টিম কোড হচ্ছে যে 579। ভাই আসো ভাই আসো। গাইস ভাই শোনো ভাই, তোমরা যারা ভাই ভাই গিফট পেতে চাও ভাই, ভাই ফলো করবে এবং কি লাইক করে দিয়া টিম কোড ধরো আসো, চলে আসো ভাই। টিম কোড আমি আবার ছাড়তেছি, দেখো ভাই, টিম কোড আবার ছাড়ছি, আসো ভাই, টিম কোড ছাড়ছি, আসো ভাই, টিম কোড ছাড়ছি, আসো। টিম কোড হচ্ছে যে 5796390।
গাইস ভাই পেতে যাও ভাই। ভাই কি টিম রে ভাই? ভাই হলুদ গেঞ্জি লাগিয়ে
জানি না
প্রতিদিন দিয়ে ইঙ্গি খাতে গেলেও যায় কে টিম রয়ে যায়।
ওই সাপটি সাপটি
ভাই আমি টিম কোড কিন্তু বলতেছি, আপনারা কেউ কি শুনতেছেন না আমার কথা ভাই? ভাই গিভও চলতেছে বুঝছেন, কেউ আসতেছেন না এখনো গেমে। ভাই সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, গিভও চলতেছে, আসেন।
লাইন।
আমার মুখে গোড়া দুটো উড়ি বেড়া মুখ গান খারাপ দেখা যায়, মাস্ক লাগে হেঁড়ে একটু।
যেটা মাইক লাগে দন বুঝতে না, আমি দেখ মুড়ি কি হচ্ছে।
ভাই ইউআইডি দিচ্ছ?
বয়স কত? পড়ান মিয়া, বয়স কত?
না, এটাই এই এই এমনি দিক দিয়ে কষ্ট উড়ি এমনি খুঁড়ি ইয়ে হয়ে গেছে বে মেয়ে দিয়েছে।
মামা এই জিনিসটা খুব খারাপ লাগে, তোরা বেটা দোকানেতে কিনলে হতো, তুই বেটা তুই তোর দোকানে আমি বেটা কেউ মানে আমার মামা তো না, আমার হেঁড়া হতো
আমার ভালো লাগে।
মামাই হইলে।
মামা আইলে হেঁড়া আরে
মামা হলে আর ঠ্যাং দিয়ে নিয়ে যাও। আরে কাশ্মীর
আরে বেশি বেশি হেঁড়া
কত পাইছে
কত মালা জিজ্ঞে
হেন্দে কত বেশি দিয়ে দেন না হ্যাঁ
500 500 টাকা
200 দিলে দিয়ে দেন আগে ওরা আজ দিকে তাকে ফার্স্টে গেলি তুষারের ম্যাচ দিয়ে বেশি। হ্যাঁ
গেতে কিনতে তিনু
কত কত শ্বাস? হুম
কি ডেঞ্জারাস লোক খান কেউ তো দেখছো রে ভাই রে ভাই। বুকচোদের ঘরে বুকচোদ।
Shall we give them a sweet dream?
আরে একটা ফোলার ইউআইডি নিয়ে ইয়ে করতাম, তুই কে মেয়ে করে মেয়ে
Or a nightmare?
তোকে বেটা আসলে লোক আছে বুঝছি মোবাইল নিয়ে সারা তো পুরো বেটা ফালতু
Head there.
আমরা সদস্য না ফাউল
মোবাইল তো আমি কেটে গেলাম তোকে টাইম মতো না।
এখন গেম খেলে
এই এরা নো করছি তো শুনছি।
এত নেছে উলুস তুলুস এ মেয়ে তুমি ফাউল মেয়ে, হেট ফাউল হলো না রে মেয়ে, তুমি একটা পুরো ফালতামি করছো। তোরা দোষ।